হ্যালো বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানিয়ে আজ রবিবারে আপনাদের সঙ্গে আরও একটা ঘটনা শেয়ার করতে চলেছি। আমি সুদেষ্ণা। আজকে যার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তিনি আমাদের পূর্ব পরিচিত একজন মানুষ, যার ঘটনা আগেও শেয়ার করেছি। তিনি আমার দিদির বন্ধু লীনাদি। আর লীনাদির ঘটনা তো অনেক ঘটনাই ঘটেছে ওনার লাইফে। তো উনি বেশ কিছুদিন পরে একটা ঘটনা শেয়ার করলেন বাই ফোন। তো সেই ঘটনাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। লীনাদির বাড়ি তো বেলঘরিয়াতে, বাপের বাড়ি। আর ওনার একমাত্র মেয়ে, তার পড়াশুনোর সুবিধে বা অন্যান্য সুবিধেজনক মানে সুবিধে যাতে উনি পান তার জন্য উনি সাউথে একটি ফ্ল্যাট কিনেছিলেন। সেটা আমাদের যাদবপুরের কাছাকাছি। যেহেতু আমি এদিকে থাকি তো পরিচিত কেউ আছে এই ভরসাতে উনিও একটা ফ্ল্যাট কিনেছিলেন, এখানেই থাকেন উনি। এবং ওদিকে ওনার আত্মীয় স্বজন সবাই রয়েছেন, বেলঘরিয়া, আগরপাড়া, সোদপুর এসব জায়গায় তো ওনাদের আত্মীয় স্বজন ছড়িয়ে ছিটিয়ে আছেনই। সাউথেও অনেক আত্মীয় স্বজন পরবর্তীকালে চলে এসছেন, গড়িয়া, পাটুলি এইসব অঞ্চলে। তো উনি যে জায়গাটা থাকেন সেটা 8B বাস স্ট্যান্ডের কাছাকাছি কোনো একটা জায়গায় উনি ফ্ল্যাট কিনেছেন। তো এরকম অবস্থায় মানে এখানে তো অনেক প্রচুর ভালো ভালো স্কুল আছে কাছাকাছি, তো সেরকমই একটা স্কুলে মানে ওনার মেয়েকে ভর্তি করেছিলেন। তো এবার ওখান থেকে মানে বাপের বাড়ির একজন আত্মীয়র তরফ থেকে তারই ছেলের জন্মদিন ছিল, তো সেই পারপাসে আর কি, মানে ছেলে হওয়ার অনেক দিন অনেক বছর বাদে সেই আত্মীয়ার ছেলে হয়েছে, হয় না হয় না হয় না, অনেক ট্রিটমেন্ট করিয়ে প্রায় 12 বছর বাদে ওনার পুত্র সন্তানের জন্ম হয়। সেই আনন্দে আর কি ওনারা যখন ছেলের 1 বছর পূর্ণ হতে চলেছে, মানে পূর্ণ হবে, সেই পারপাসে একটি জন্মদিনের পার্টি থ্রো করেন। খুব ভালো কথা। এবার যার কথা বলছেন লীনাদি, তিনি সম্পর্কে হচ্ছেন লীনাদিরই পিস্তুত দিদি। তো লীনাদি তার একমাত্র বোনকে ডেকে নেন যে তুই আমার বাড়ি চলে আয়, ছেলেকে নিয়ে আয়, আর আমরা একসাথেই যাব। কারণ বোনের হাজব্যান্ড আবার বিদেশে চাকরি করেন।
তো উনি মাঝে মাঝে আসেন এবং বোন মাঝে মাঝে ইন্ডিয়াতে আসে। সেই সময়টা উনি ইন্ডিয়াতেই ছিলেন এবং ছেলেও এসেছিল, মায়ের সঙ্গে দেখা করতে এসেছিলেন লিনাদির বোন। তো লিনাদি এরকম ওকে ডেকে নেন যে তুই আমার ফ্ল্যাটে চলে আয়, তো আমরা তিনজন আর তোরা দুজন, আর বুড়োকে বলিস, বুড়ো মানে ওনার বোনের ছেলেকে আদর করে উনি বুড়ো বলেন, তো নিশ্চয়ই ওর নাম বুড়ো নয়, ভালো একটা নাম আছে, ওর নাম দেবাদিত্য। তো ওরা আদর করে বুড়ো বুড়ো বলে ডাকেন, বলে বুড়োকে বলিস ও যেন ড্রাইভটা করে, কারণ তোর জামাইবাবুর চোখে অন্ধকারে একটু চোখে প্রবলেম হয়, ওরা আজকাল সন্ধেবেলা অন্ধকারে ড্রাইভ করতে অসুবিধে হচ্ছে, কারণ আমাদের তো ফিরতেও হবে, তখনও তো গাড়িটাকে চালিয়ে নিয়ে আসতে হবে, যাওয়ার সময় না হয় ওরা দুজনে ভাগাভাগি করে চালাবে, কোনো অসুবিধে নেই। আর এই তো এইটুকু তো পথ, খুব বেশি যে বিশাল দূর তা তো নয়, তো চলে আয়। তো যথারীতি যেদিন অনুষ্ঠানটা হবে তার আগের দিন ওনার বোন আর বোনের ছেলে ওদের ফ্ল্যাটে চলে আসে। বেশ বড় ফ্ল্যাট, তিনটে ঘর, তো থাকার কোনো অসুবিধে ছিল না। আর বোনের হাজব্যান্ড তো আর এখানে ছিলেন না, উনি আর কোথা থেকে আসবেন। তো ওরা সারাদিন গল্প গুজব করেছে। পরের দিন মেয়ের স্কুলে একটা ছোট পরীক্ষা চলছিল। এবার পরীক্ষা তো কামাই করানো সম্ভব নয়, তো লিনাদির হাজব্যান্ড ঠিক করলেন যে মেয়ে পরীক্ষা দিক, দেওয়ার পর স্কুল থেকে উনি ফিরবেন মেয়েকে নিয়ে, বা হয়তো বুড়ো নিয়ে আসতে পারে, কোনো অসুবিধে তো কিছু নেই। তবে উনি নিয়ে আসাটাই সেফ, কারণ ওনার কাছে কাঠফাট থাকে বা লিনাদির কাছেও থাকে। তো সেই হিসেবে ঠিক হয় যে বুড়োকে না পাঠিয়ে উনি নিজেই যাবেন। এবারে পরের দিন সকালবেলা যথারীতি মেয়েকে রেডি ফেডি করে স্কুলে পাঠানো হয় এবং লিনাদির হাজব্যান্ডও অফিসে একটা কি ফাইল জমা দেওয়ার ছিল, উনি চলে যান। বলেন শোনো, চিন্তা করার কিছু নেই, আমি ফাইলটা জমা করে যা যা সাইন ফাইন করানোর করিয়ে আমি তাড়াতাড়ি মেয়েকে নিয়ে ফিরে আসবো, ওর এক্সাম টাইমটা ওভার হয়ে গেলেই আমি তাড়াতাড়ি চলে আসবো, আর তোমরা রেডি ফেডি হয়ে থেকো, আমি এসে একেবারে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব। একটু হয়তো মানে অনুষ্ঠানটা বলে রাখি, ওদের সন্ধেবেলা ছিল, মানে সন্ধে থেকে রাত্রির অবধি হবে অনুষ্ঠানটা। তো ওরা ঠিক করেছিল তাড়াতাড়ি, মানে দুপুরবেলা মেয়ে বাড়িতে ফিরে এক্সাম দিয়ে এবার ওর হাজব্যান্ড বাড়িতে ফিরে এই 1:30 2টো নাগাদ হয়তো রওনা দেবেন, তা আরেকটু দেরি হতে পারে, ম্যাক্সিমাম 3টের মধ্যে ওরা বেরিয়ে যাবেন।
তো সেই অনুযায়ী সকাল থেকে লিনাদি আর লিনাদির বোন মিলে অনেক রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া হবে সকালটা। আর পথে যেতে যেতে যদি বাচ্চাগুলোর খিদে পেয়ে যায় তার জন্যও কিছু খাবার দাবার নিয়ে নিয়েছেন। তো দুপুরবেলা ওরা ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলেন। দুপুর বলতে রান্না শেষ করতে করতে তাও প্রায় 12:30 হয়ে গেছে। এবার সকালবেলা ওনার হাজব্যান্ড ফোন করেছে অফিসে যাওয়ার পর যে উনি একটা পায়ে চোট পেয়েছেন, ওনার একটু দেরি হবে আসতে। এবার তাহলে মেয়েকে নিয়ে কিভাবে ফিরবেন? তো বারবার এরকম নানা রকম ছোটোখাটো করে বাধা পড়তে লাগলো। তখন ঠিক হলো যে ফোনে বলে দেওয়া হবে স্কুলে বুড়ো গিয়ে নিয়ে আসবে। তখন লিনাদি বলল ঠিক আছে বুড়োকেই পাঠাচ্ছি, কারণ আমাদের তো রেডি টেডি হতে হবে, আমাদের অনেক দেরি হয়ে গেছে। এবার বোনকে নিতে গেছে বুড়ো স্কুলে, সেখানে আর কি অনেকটা মানে কাঠখড় পুড়িয়ে তবে বোনকে হাতে পেয়েছে, কারণ ওকে তো কেউ চিনতো না। এবার লিনাদির হাজব্যান্ডেরও বাড়িতে ফিরতে দেরি হয়েছে, তখনই অলরেডি 2:30 বেজে গেছে। নানা রকমভাবে ছোটোখাটো বাধা পড়ছে। এবার উনি রান্না বান্না করেছেন এবং টিফিন বক্স প্যাক করে নিয়েছেন যে যেতে যদি দেরি হয় বাচ্চাগুলোর খিদে পেয়ে যায়, তো ওদের জন্য একটু খাবার দাবার নিয়ে নিয়েছেন, একটু ফ্রায়েড রাইস একটু চিলি চিকেন এগুলো ব্যাগে ভরে নিয়েছেন। এবং রান্না শেষ করতে প্রায় 12:30 বেজে গেছিলো। আর তার মধ্যে সন্ধেবেলার মধ্যে আচ্ছা সময়টা বলে দিই, সময়টা ছিল নভেম্বর মাস। তো নভেম্বরে তো এতটাও গরম থাকে না যে গাড়িতে খাবার নিয়ে নিলে রান্না বান্না পচে যাবে, যে রান্না অত বেলায় শেষ হয়েছে। এইবার তো যাই হোক লিনাদির হাজব্যান্ড ফিরে এসেছেন, এসে প্রায় তখন 3টে 20 ফুড়ি বাজে। উনি ফ্রেশ ট্রেশ হয়ে বেরোতে বেরোতে 3:30 ওভার হয়ে গেছে। ঠিক আছে, কিছুটা গাড়ি উনি চালিয়েছেন, তারপর থেকে বুড়ো চালানো শুরু করেছে। বুড়ো চালাচ্ছে চালাচ্ছে, তারপরে হঠাৎ যে কি হলো, বুড়ো গাড়ি চালিয়েই যাচ্ছে, গাড়ির মধ্যে কিন্তু সবাই পুরো চুপচাপ, কেউ কারোর সাথে কথা বলছে না। লিনাদির মেয়ে ঘুমিয়ে পড়েছে, বুড়ো গাড়ি চালাচ্ছে, ওদিকে লিনাদির হাজব্যান্ডও চুপ করে বসে আছেন, পেছনে দুই বোন আর বাচ্চাটি বসে আছে চুপ করে, কেউ কারোর সাথে কথা বলছে না। এবার সেদিন একটু মেঘলা মেঘলা করেছিল, মানে একটু হেজি ওয়েদার ছিল, আকাশে মেঘ করেছিল। তাই এরম করতে করতে রাস্তাঘাট একটু বেশিই যেন অন্ধকার অন্ধকার লাগছে। এইবার হঠাৎ করে লিনাদির ফোনে একটা ফোন আসে।
লীনাদি ফোনটা রিসিভ করার পর দেখছেন ওনার বাবা ফোন করেছেন। কী রে, আমরা কখন পৌঁছে গেছি, তোরা যে বললি বেরিয়ে পড়েছিস, তো কই 8টা বেজে গেছে, তোরা এখনো এলি না? তখন সবার খেয়াল হয়েছে 8টা বেজে গেছে, ধ্যাৎ এই তো এইটুকু পথ, 8টা কি করে বেজে যাবে? এবার ঘড়ির দিকে তাকিয়ে দেখছে সত্যি 8টা তখন বেজে 10 মিনিট হয়ে গেছে। এবং বুড়ো তখন গাড়ি থেকে মানে গাড়ি চালিয়ে যাচ্ছে কল্যাণী হাইওয়ের ওখানটা দিয়ে, মানে জায়গাটা হচ্ছে উসুমপুর বটতলা, ওই জায়গাটা অবধি চলে গেছিলো। তারপর ওই জায়গাটা একদম শুনশান, আমি বছর চারেক আগের ঘটনা বলছি, এখন ওখানে এখনও রাস্তাঘাট তৈরি হচ্ছে। তো 4 বছর আগে জায়গাটা একদমই শুনশান ছিল, আর ওই সুরকির ভাঙা রাস্তার চারিদিকে ধুলো, নোংরা, মানে শুনশান শুকনো এরকম রাস্তার অবস্থা ছিল। তো ওরা বলে আমি তখন বুড়োর হঠাৎ খেয়াল হয়েছে যে আমি এতক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি, কই আমার তো কোনো ক্লান্ত লাগছে না, বা এতক্ষণ আমরা বেরিয়েছি মোটামুটি 4টে নাগাদ, 8টা বেজে 10 মিনিট, মানে আমাদের তো দুবার পৌঁছে যাওয়ার কথা, মানে তাহলে এইবার ওরা দেখছে ওরা একটা ছোট্ট ব্রিজের মধ্যে উঠে পড়েছে এবং সেই ব্রিজের উল্টো দিক দিয়ে আসার কোনো রাস্তা নেই। ওখান দিয়ে একটা লোক সাইকেল করে আসছে, মুখটা মানে ঢাকা দেওয়া, ওনার মানে একটা পাতলা চাদর জড়ানো, মনে হচ্ছে উনি খুব অসুস্থ, জ্বর ফর হয়েছে। তো ওরকম একজন মানুষ আসছে। তখন ওরা জিজ্ঞেস করেছে, তা লোকটা মাথা নেড়ে বোঝাতে চেয়েছে এই রাস্তাটা যাওয়ার পথ নয়। আবার অনেক কষ্টে গাড়িটা ওই ব্রিজ থেকে নামানো হয়েছে, মানে ব্যাকে করে করে ব্যাক করে করে, কারণ গাড়িটা ঘোরাবার কোনো জায়গা ছিল না। এবার ব্যাক করে করে অনেক কষ্টে যখন গাড়ি নামিয়ে মেন রাস্তা ধরে পৌঁছেছে, তখন অলরেডি প্রায় 9টা বেজে গেছে, 9টা বেজে প্রায় 9:30 ছুঁই ছুঁই। এবারে লীনাদি মেয়ের খিদে পেয়ে গেছে, খাবার খেতে গিয়ে দেখছে প্রচণ্ড গন্ধ খাবারে। সে গন্ধ মানে মানে মরা কাঁচা মাংসর মতো গন্ধ। কিন্তু 12:30টার সময় খাবার দাবার বানানো শেষ হয়েছে, শীত শীত করছে, বেশ ঠান্ডা ওয়েদার, গরম তো নেই, তাহলে খাবার পচে যাওয়ার কোনো ব্যাপার ছিল না। কিন্তু এতটা পচে যাবে তাই বলে কেউ খাবার খেতে পারলো না। এবং লীনাদি একটুখানি জিভে কেটে থু থু করে ফেলে দিলেন বাইরে। বাচ্চাটার মুখে একটুখানি দিয়েছিলেন, সে বমি করে ভাসালো। বাইরে বেরিয়ে তাকে কোনো রকমে ফ্রেশ ট্রেশ করা হলো, জল টল মুখে দেওয়া হলো। তো অনেক কষ্টে নেমন্তন্ন বাড়ি ওরা গেল, বেশিক্ষণ থাকতেও পারেনি।
শরীর খারাপ লাগতে লাগলো, প্রত্যেকেরই তখন শরীর খারাপ লাগছে। লীনাদির বাবা রাস্তাতেই পায়চারি করছিলেন, মানে ওই নেমন্তন্ন বাড়ি যেখানে ভাড়া করা হয়েছে ওর সামনে উনি পায়চারি করছিলেন। ওনাদের দেখে হৈ হৈ করে, কী রে 9:30 বাজতে চললো, তোরা বলেছিস 4টের পরে বেরিয়েছি, মানে এতক্ষণ ধরে মানে ব্যাপারটা কি, তোরা কোথায় ছিলি? তখন ওরা যে ঘটনাটা বলছে কারোরই প্রায় মানে বিশ্বাস হবে কি করে, সবাই যেন হাঁ করে তাকিয়ে আছে। বলে 4টে থেকে 8টা 10 পর্যন্ত আমরা গাড়ি চালালাম, বুড়ো গাড়ি চালালো, অথচ আমরা কোথায় ছিলাম না ছিলাম আমরা কিছুই জানি না। গাড়ি কিন্তু চলছিল, কিন্তু আমাদের গাড়ি চলছিল কিন্তু আমরা এক ফোঁটাও এগোইনি। ওই উসুমপুর বটতলার ওইখান দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, তো তখন সবাই সবার মুখের দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, অনেক কষ্টে সবাই তো পৌঁছেছিল, প্রচণ্ড ক্লান্ত আর ভয়ও পেয়েছে সবাই যে কী হলো ব্যাপারটা, এতক্ষণ গাড়ি যে চালালো, 4টে থেকে 8টা 10 মিনিট পর্যন্ত গাড়ি চালানোর পর গাড়িটা কোথায় ছিল যে এক ফোঁটা রাস্তাও এগোয়নি। এইবার ওরা বলল যে রাত্রে থাকার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু আবার ওই পথ দিয়ে ফেরার ব্যাপার ছিল, তোর বাবা মা বললে শোন, তোরা এখান থেকে সোজা আমাদের এতে গিয়ে ওঠ, বাড়িতে গিয়ে ওঠ, চল, আজ আর ওখানে ফিরতে হবে না, কাল সকালবেলায় ফিরিস। তখন লীনাদি বলছে কাল সকালে ফিরলে কি করে হবে, কালকে তো মেয়ের আবার একটা ছোট টেস্ট আছে। ওর বাবা বললো আরে প্রাণে যদি বেঁচে থাকিস ওরম টেস্ট অনেক দিতে পারবি, আগে তো প্রাণে বাঁচ, তারপর টেস্ট this মা, আজকে আর ওই রাস্তা দিয়ে ফেরার কথা ভাবিসও না। তখন সবাই মিলে ওরা বাবা মা সমেত, বাবা মা আলাদা গাড়ি নিয়ে গিয়েছিলেন বেলঘরিয়ার বাড়িতে আর কি রাত্রি কাটালেন। সোদপুর থেকে ওরা সোজা বেলঘরিয়া চলে গিয়েছিলেন। পরের দিন মানে এমার্জেন্সি কলে অফিসকে জানিয়ে ওরা বেলা করে পৌঁছেছিলেন। এবং তারপর থেকে লীনাদি, ওর বোন, বুড়ো, ওর মেয়ে, সব চারজনেরই প্রচণ্ড ধুম জ্বর। একমাত্র লীনাদির বরের জ্বর আসেনি, কিন্তু উনি ভীষণ রকম ক্লান্ত ছিলেন, মানে বিধ্বস্ত একটা দেখাচ্ছিল ওনাকে। তো প্রায় 3-4 দিন ধরে জ্বর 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 এবং বমি, তার সঙ্গে ডাক্তার ফাক্তার দেখানো হলো। তখন ওনারা বলছেন ডাক্তার বলেছেন ফুড পয়জন হয়ে গেছে। বলে খেলামই তো না, ফুড পয়জনটা কোথা থেকে হবে? আমরা তো গেছি নেমন্তন্ন বাড়ির একদম পরিষ্কার খাবার, মানে ঘরের ঠাকুরকে দিয়ে, মানে পরিচিত ঠাকুরকে দিয়ে বানানো, কিন্তু ফুড পয়জন হওয়ার মতো অবস্থা তো ছিল না।
তো যাই হোক, অনেক দিন পরে ওরা সুস্থ টুস্থ হয়ে আস্তে আস্তে লিনাদির বোন আর কি ছেলেকে নিয়ে ফিরে যায়। ফিরে যাওয়ার সময় হয়েছিল ওনাদের, তো ওনারা চলে যান। আর লিনাদি এরপর থেকে কোথাও যদি সন্ধেবেলা যাওয়ার হতো তো ওনার একটা মনে প্রচণ্ড ভয় ঢুকে গেছিলো। তো উনি আর কি ব্যাগের মধ্যে হনুমান চল্লিশা বই আর কি, তারপর গাড়ির মধ্যে মন্ত্র চালানো, এইসব করতে করতে কোথাও যান, যদি রাত্রে কোথাও মানে সন্ধ্যের পর থেকে যাবার দরকার হয়। তা এই ঘটনাটা লিনাদি আমাদের চ্যানেলে শেয়ার করেছেন। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আমাদের চ্যানেলে মানে আমাদের সঙ্গে একটা কি বলবো, খুব ভালো বন্ডিং হয়ে গেছে এবং আমরা চাই আমাদের ফ্যামিলিটা, এক্সটেন্ডেড ফ্যামিলি আরও বড় হোক, এই কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট করব, আপনাদের জীবনে বা আপনাদের পরিচিত কারোর জীবনে এই ধরনের কোনো অলৌকিক বা দৈবিক ঘটনা যদি ঘটে থাকে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আর ঘটনা যদি লিখে পাঠাতে চান, ডেসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া থাকে, ওখানেই আপনারা লিখে পাঠাতে পারেন। আর যদি ভয়েস রেকর্ড করে পাঠাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, তা আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আপনারা যারা এই ধরনের ঘটনা শুনতে ভালোবাসেন তাদের মধ্যে প্রচুর শেয়ার করুন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমাদের পরিবারটি আরও বড় হোক, আমাদের ভৌতিক পরিবার আরও বড় হোক, এই কামনা করে শুভরাত্রি জানিয়ে আমি সুদেষ্ণা বিদায় নিচ্ছি। বাই।